আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে বানাবো কাঁঠালের রস। কাঁঠালের রস সংগ্রহ করব আজকে। দেখেন কাঁঠালের কুশ, কাঁঠাল কতটা ইয়ামি ইয়ামি দেখা যাচ্ছে। দেখেন একদম তরতাজা কাঁঠাল কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে। এখন আমি এটা ছিঁড়ে নিয়েছি। দেখেন, তো আমি কাঁঠালের কয়েকটা কুশ নি কয়েকটা কুশ না মানে পুরো কাঁঠালটাই কুশ নিতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আজকে কাঁঠাল নিচ্ছি, একদম পাকা পাকা রসে ভরা কাঁঠাল।
তো এগুলা রস করব, রস করে সংগ্রহ করে রাখবো।
তো এগুলা কি করবেন জানেন?
তারপরে আর কি পিঠা বানানো যায়, যে কাঁঠালের সময় চলে গেলে বা অবসর সময়ে বা বিকালের নাস্তায় যে কোনো সময়ে আপনি কাঁঠালের রসের পিঠা বানাতে পারেন, বা এমনিতেও কাঁঠালের রস তালের রসের মতো জাল দিয়ে খেতে পারেন।
তো সঙ্গেই থাকেন জানতে হলে। দেখেন নিয়ে নিচ্ছি।
তো দেখেন কিভাবে কাঁঠালের রস বানাই আমি। তো সবগুলা কাঁঠালের কোষ নিয়ে নিলাম। তো এখন একটা চালনি নিলাম। তো চালনির সাহায্যে এখন আমি দেখেন রস সংগ্রহ করতেছি। তো এইভাবে সংগ্রহ করবেন। যারা যারা অনেকেই মানে পারেন না তাদের জন্য সুবিধা হবে এটা দেখলে। তো পুরো ভিডিওটা দেখেন আমি কিভাবে করি। দেখেন কাঁঠালের বিচি, কাঁঠালের বিচি থেকে কিন্তু খুব কাঁঠাল খেলে কিন্তু সেটা উপকার।
যদি নিতাছি এটা দেখো না।
তারপরে আপনার কাঁঠালের রস সংগ্রহ করা যায়, কাঁঠালের বিচি সংগ্রহ করা যায়, তারপরে কাঁঠাল তো এমনিতে খাওয়াই যায়। তো কাঁঠালের বিচি কিন্তু আপনি সব তরকারিতে দিতে পারবেন, সব তরকারিতে দিলে কিন্তু খুব মজা। হয়তো বা কাটা বাছা একটু কষ্ট হয়, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। যখন অনেকটা জিনিস অনেক কষ্ট করে করবেন, পরবর্তীতে যখন খাবেন সেটা যখন ভালো হয় তখন কিন্তু সেই কষ্ট আর কষ্ট মনে হয় না।
কারণ।
তো এই যে দেখতে পাচ্ছেন কাঁঠালের রস, দেখেন কতটা ঘন, অনেক ঘন হয়েছে। এই যে দেখেন রস।